Good morning my friend, welcome back to my channel MS Lifestyle. MS লাইফস্টাইলের নতুন একটি ব্লগ আমি সকাল থেকে শুরু করছি। আর সকালবেলা উঠেই দেখো তোমাদের একটা সুন্দর জিনিস আমি দেখাচ্ছি, সেটা হলো আমার বাড়িতেই একটি সুন্দর কুমড়ো গাছ হয়েছে, সেটাই তোমাদের সাথে একটু আমি শেয়ার করলাম। আর তারপরেই আমি সকালে কাজে লেগে পড়ব। তারপরে দেখো রাতে যে খাওয়া দাওয়া করেছিলাম সেই বাসনগুলো কলপাড়ে নিয়ে আমি চলে এসেছি, এগুলোই আমি পরিষ্কার করে মেজে নেব। আর তার আগে কিন্তু আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। আর রোদ উঠেছে আজকে ঠিকই, কিন্তু একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, পুরোপুরিভাবে যে রোদটা কিন্তু ভালোভাবে ওঠেনি। আর দেখো বসে পড়েছি বাসন নিয়ে, বাসনটা আমি মেজে নেব। আর তারপরে তো আরও অনেক কাজ থাকে আমার, ঘরের কাজটাও সেরে নেব, বিছনা টিছনা গুছিয়ে নেব, তারপরে ঘর ঝাড় দিয়ে নেব, এগুলো সব করবো। আর দেখো ছেলেও উঠে পড়েছে, ছেলে এসে আমার কাছে এসে দাঁড়িয়ে রয়েছে। তা আমি কাজটা করতে থাকি, তোমরা বন্ধুরা দেখতে থাকো অবশ্যই। বাসন আমার মাজা হয়ে গেছে, এবার আমি বাসনগুলো রান্নাঘরে ধুয়ে আসবো। আর তারপরেই দেখো ঘরের কাজে চলে এসেছি, ঘরটা আমি সুন্দর করে মুছে নেব। আর ঘর না মুছলে দেখবে বন্ধুরা ভালোই লাগে না। আর ঠান্ডা ওয়েদার যেহেতু, কাজ করতে কিন্তু একটু অসুবিধাই হয় ঠান্ডার সময় না, কাজ করতে গেলে একটু এগোই না, মানে একটা কাজ করতে গেলে না অনেকটাই টাইম লাগে। আর ঘরের ভিতর তো প্রচুর ঠান্ডা লাগে, কিন্তু তাও করতে হবে। শীতকালে এই একটাই সমস্যা, কাজ করতে একটু দেরি হয়ে যায় সবারই। আর দেখো ঘরটার মুছে নিয়ে না আমি আবার রান্নায় চলে যাব, কারণ রান্না করতে হবে। আর আমি না সকালবেলা আজকে মানে রান্না করিনি, আমার রাতের ভাত ছিল, সেই ভাতটাই সকালে গরম করেছি। আর সকালে শুধু ডিম ভেজেছি, ওটা দিয়েই তোমাদের দাদা ভাই খেয়ে কাজে চলে গেছে। আর যা ভাত আছে ছেলে আর আমি খেয়ে নেব। আর ছেলেটারও শরীর ভালো না, ছেলেটার ঠান্ডা জ্বর হয়েছিল, আবার ছেলেটারও ওষুধ খাওয়াতে হবে, আর আমার ওষুধ খাওয়া বাকি আছে, তাই আমরা ভাত টাত খেয়ে নিয়ে ওষুধগুলো খেয়ে নেব। আমার একার সংসার, সংসারের সমস্ত কাজ একা হাতেই করতে হয়, তাই টাইম টু টাইম মেনটেন করে সমস্ত কাজ করে নিতে হবে। যতই শরীর খারাপ থাকুক না কেন না, সব কাজ তো নিজেকেই করতে হবে। তা দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরটার সব মোছা হয়ে গেছে। এবার আমি বাইরের সিঁড়িটাও সুন্দর করে মুছে নেব।
আর বাইরের এই সিঁড়িটা সবসময় আমি এই ঘর মোছার এই কাপড়টা দিয়েই মুছি, কারণ এগুলো না ঘর মোছার লাঠিটা দিয়ে ভালো মোছা যায় না, মানে পরিষ্কার হয় না ভালো। আর সেই জন্য আমি সবসময় সুন্দর করে মুছে নিই। আর দেখতেই পাচ্ছ আজকে কিন্তু ভালো রোদ উঠিনি, একদমই মেঘলা মেঘলা ওয়েদার। শীতকালটাই না মাঝে মাঝে এরকম হয়, ভালো রোদ ওঠে না, শুধু মেঘলা মেঘলা ওয়েদারই থাকে। তা আমার আবার মুছে নিয়েই নানান কাজে লেগে পড়তে হবে, আবার স্নান করা আছে, ছেলেকে স্নান করানো আছে, সব কিছুই করতে হবে, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর ঘরটা তো আমার মোছা হয়ে গেছে, এবার আমি ঘর মোছার এই জলটা আমি এই পুকুরে ফেলে দেবো, দিয়ে ভালো করে বালতিটা ধোবো, কাপড়টা ধুয়ে নিয়ে তারপরে আমি রেখে দেবো। আর তারপরে দেখো ঘরটার মোছা হয়ে যাওয়ার পর আমি রান্নাঘরে চলে এসেছি রান্নার জোগাড় করতে। আর দেখো রান্না করব আমি চিকেন। তা চিকেনটাই ম্যারিনেট করে নেবো। আর আমি না সব সময় একটু ম্যারিনেট করেই রান্না করি। ম্যারিনেট করে রান্না করলে না রান্নাটাও সহজ হয়ে যায়, আর খেতে যে কী দারুণ হয় তা কী বলবো। প্রথমেই দেখো চিকেনটা ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। তারপরে চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর সর্ষের তেল, তারপরে হচ্ছে আদা রসুন বাটা আর জিরের গুঁড়ো, আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েই আমি চিকেনটা করব। কারণ আমার না কাঁচা লঙ্কা দিয়ে বেশ রান্না করলে খুব সুন্দর লাগে, কাঁচা লঙ্কার যে সেন্টটা না দারুণ লাগে খেতে। তা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর তারপরে দেখো তারপরে আমি রান্না করতে বসে গেছি। আর দেখো এইদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি আমি, আলু ভাজতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে পালং শাকের তরকারি করব সেটাও বসিয়ে দিয়েছি। আর ভাত কিন্তু আমার হয়ে গেছে। ভাতটা না বন্ধুরা আমি উনুনেই করেছি, কারণ তোমাদেরকে তো আগের দিন আমি বলেইছিলাম যে আমার গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে, আর এখন 3 দিন পর গ্যাস দেয়। তা সেই জন্য সকালবেলায় ভাবলাম যে মানে সকালে তো ভাত ছিল যেহেতু, তাই আমি একটু বেলা করেই ভাতটা বসিয়েছি, 11টার দিকে ভাত বসিয়েছি, তা উনুনেই ভাতটা বসিয়েছিলাম। আর ভাতটা আমার হয়েও গেছে, আর তখনই দেখি গ্যাস দিয়ে গেছে। তা খুব ভালোই হলো, গ্যাসটা দিয়েছে যতক্ষণ ততক্ষণ আমি আর উনুনে রান্না করিনি, আর তরকারিগুলো আমি গ্যাসেই করে নিয়েছি। কারণ এমনিও উনুনে অত দূর উনুনটা রয়েছে, টেনে টেনে সব জিনিসপত্র নিয়ে গিয়ে রান্না করতেও আমার অসুবিধা হচ্ছে, সেই জন্য আর ভালো যেহেতু ধরতে পারি না, তা ভাতটা তো হয়ে গেছে, তাই তরকারিগুলো গ্যাসেই করে নিলাম। তা বন্ধুরা তোমাদেরকে একটা কথা শেয়ার করি, মানে আমার মতে যা মনে হয় গ্যাস আর উনুনে রান্নার একটা পার্থক্য হলো যে উনুনে রান্না করলে কিন্তু রান্নাটা আগে হয় গ্যাসের থেকে। আমার মতে যা মনে হয়, কালকে আমি খুবই অল্প টাইমে কিন্তু সব কিছু আমি রান্না কমপ্লিট করে ফেলেছি।
আর দেখো বন্ধুরা, রান্না আমি করেছি, হাঁড়িতে রয়েছে গরম গরম ভাত, আর রান্না করেছি চিকেন, নতুন আলু দিয়ে চিকেনের ঝোল করেছি, দারুণ হয়েছিল খেতে। আর করেছি পালং শাকের চচ্চড়ি। আর তারপরে দেখো দুপুরের খাওয়ার বেড়ে নিয়েছি আমার হাজব্যান্ডের, আমার আর ছেলের ভাতটা খাইয়ে দিয়েছি আগেই, কারণ রান্না করে নিয়েই ছেলেকে খাইয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড বাড়ি এসেছে, তারপরে ও স্নান করে নিয়েছে, তার দুজনের ভাতই বেড়ে নিয়েছি, আমরা এবার দুজনে খাওয়া দাওয়া করে নেব। আর তারপরে একেবারে চলে আসবো সন্ধ্যাবেলায় তোমাদের সামনে। সন্ধ্যাবেলায় দেখো ছেলেকে নিয়ে আমার বর বসে পড়েছে ছবি আঁকতে, মানে ছেলেকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছে যে এটা এভাবে করবি, রঙটা এভাবে করবি, মানে ওকে সব কিছু ও দেখিয়ে দিচ্ছিল। তা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমি। তা বন্ধুরা, আজকের ব্লগটি কিন্তু এই পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো না কেন, নতুন বন্ধু যদি কেউ হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, বেশি বেশি করে শেয়ার করো সকলের কাছে যদি তোমাদের ভালো লাগে। তোমাদের কাছে আবার নতুন একটি ব্লগ নিয়ে হাজির হব। তোমরা ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।